বন্ধু, এই তো তাদের পরিচয় পেয়েছি।
হ্যাঁ,
তবে চলো আমরা তাদেরকে পার করে দেব।
এমনিতে পার করবি নাকি?
এমনিতে পার করব না।
ও মাঝি ভাই,
কিসে? হ্যাঁ ভাই,
বলো।
পরিচয় পাবার পরে বলি অমন করে কি ভাবছো শুনি, পার করবে কি না?
অবশ্যই পার করব, কিন্তু আমাদের কড়ি দিতে হবে।
করি?
হ্যাঁ।
কয় আনা করি নিবে?
এক আনা।
তাই?
হ্যাঁ।
বলি এক আনা দেব করি পার করো তাড়াতাড়ি। আরে এক আনা দেব করি পার করো তাড়াতাড়ি। মেলা দেখা সময় বয়ে যায়, ও নাভিকি ভাই।
এক আনা দেবে আর আমরা পার করে দেব?
এখানের দাম আছে
আমরা হচ্ছে দুজন মাঝি, এক আনাতে কি করে পার করে দেব?
না? হ্যাঁ বলে দে।
একা নই, একা নই, একা একা নই, একা নই, আমরা হচ্ছি দুজন মাঝি, একা নই, একা নই।
তাই বুঝি?
শোনো,
হ্যাঁ,
আমরা একা নই, আমরা হচ্ছি দুজন।
তাই।
আমরা দুজন এখানে হবে নাকি?
তাই তো একা নয় হবে না।
বেশ, তবে আট আনা দেব করি পার করো তাড়াতাড়ি। সত্যি বলেছ। আরে আট আনা দেব করি পার করো তাড়াতাড়ি।
আটা না,
আটা নাই হয়।
মেলা দেখার সময় বয়ে যায়, ও না
কি বললো? আমরা আটা না, আটা না, আটা নই, আটা নই, আটা নই, আটা নই, আমরা হচ্ছি পুরাতন যোগের, আটা নই, আটা নই।
আটা না, আটা আটা
ও মা, তাই বুঝি?
হ্যাঁ, আমরা আটা নেব না।
তোমরা আটা নয়, তোমরা হলে পুরাতন মাঝি, তাই নাকি?
হ্যাঁ, আমরা চার যুগের পুরাতন মাঝি।
তাই নাকি?
হ্যাঁ,
বলি নয় আনা দেব করি পারে করো তাড়াতাড়ি।
তাও হবে না,
নয় আনা দেব করি পার করো তাড়াতাড়ি।
তাও হবে না।
মেলা দেখার সময় বয়ে যায়, ও ও না ভিগি ভাই।
আমরা নয়া নয় নয়া নয় নয়া নয় নয়া নয়, আমরা হচ্ছি চার যুগের পুরাতন মাঝি হবে না। বুঝতে পারলে?
ও তাই নাকি?
হ্যাঁ
তোমরা নয়া নয় নয়া নয়, চারি যুগের পুরাতন মাঝি নয়া নয় নয়া নয়,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য পার করবে না।
হ্যাঁ।
তাহলে কয়ানা নেবে শুনি বলো।
তবে শোনো ও সখী গো, আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
কেনে নিবে না?
সখী গো, আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীরে পার করিব নেব আনা, সব সখীরে পার করিব নেব আনা, তোমার বেলায় নেব সখী তোমার কাম সোনা। সখী গো, আমরা মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সখী গো, আমরা পারে ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ভালোই হলো। হ্যাঁ, পয়সা নেবে না, ফিরে ফিরে তো চলে যাব।
ঠিক বলেছি।
হ্যাঁ বন্ধু, কি হচ্ছে?
বলি ও ঘাটের মাঝি রে,
হ্যাঁ বলো,
পাড়ের ঘাটের পাড়া পানি দরাদরি নয়, মনের বদল মনে দিতে হয়।
আমায় মন দিতে হবে।
বলি ও ঘাটের মাঝি রে,
আচ্ছা,
পাড়ের ঘাটের পাড়া পানি দরাদরি নয়, মনের বদল মনে দিতে হয়। তুমি যেমন খুশি তেমন করে,
হ্যাঁ
তোমরা যেমন খুশি তেমন করে যাচাই করে নাও।
সখী গো, আমরা পাড়ের ঘাটির মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সখী গো, আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
বলি ও ঘাটের মাঝি রে,
বলো।
ভূতের মুখে রামে নামে আর লইও না, লজ্জা শরম আছে কি বা না?
কি বলছো বন্ধু?
লজ্জা শরম।
আমার লজ্জা?
বলি ও ঘাটের মাঝি রে,
আর কি?
অত শত বুঝি না, ভূতের বাড়ি চিনি না, লজ্জা শরম আছে কি বা না? তোমরা যেমন খুশি তেমন করে, তোমরা যেমন খুশি তেমন করে যাচাই করে নাও।
হ্যাঁ, হ্যাঁ। সখী গো, আমরা পারের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সখী গো, আমরা পারের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। আরে সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার সোনা।
ও সখী,
সখী গো, পারের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সখী গো, আমরা পারের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সখী গো, আমরা পারের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ভালোই হলো, পয়সা নেবে না।
আমরা ফ্রিতে চলে যাব।
তাহলে আমাদের পার করো।
শোনো, তোমাকে যে পার করবো, তোমরা কয়জন আছো?
আমরা অষ্ট সখী।
মা গো, আটটা?
হ্যাঁ।
মা গো, গোটা মেলা তো এরাই আছে, হ্যাঁ?
সত্যি বন্ধু।
শোনো, আটজন পার হবে না।
কেন?
আমাদের ভাঙা তড়ি, একজনা ঠেলি আর একজনা ছেঁচি।
ও, একজন বাও আর একজন জল ছেঁচো।
হ্যাঁ।
তাহলে এক এক করে পার করো।
এক এক করে পার করলে তো সারাদিন লেগে যাবে। তো তোমরা এক কাজ করো।
কি?
এই যে একটু আগিয়ে যাবা, একটু জল কম পাবা।
হ্যাঁ।
তারপর আর একটু এগিয়ে যাবা, আর একটু জল কম পাবা, কাপড় উঠাতে উঠাতে চলে যাও পারে।
ছি, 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 ছি। মাঝি ভাই।
তারপরে যখন বেশি জল হয়ে যাবে, তখন মাথায় কাপড় দিয়ে দিলা।
ছি, ছি, মাঝি ভাই।
কি বলছো বন্ধু?
আমরা এত সাজগোজ করে এসেছি, সব জলে ধুয়ে যাবে যে।
হ্যাঁ। ও, আলতা মেখেছো?
হ্যাঁ।
তাহলে কোলে করে পার করবো।
ছি, ছি, না, তোমরা তরিতে করেই পার করো।
তো ছোট নৌকা যদি মাঝখানে ডুবে যায় গো?
না, সাবধানে পার করো, ঠিক পার করতে পারবে।
বেশ।
তুই আগে পার করবি, আমি করবো?
প্রথমে তুমি পার করে দাও বন্ধু।
আগে আমি করবো?
হ্যাঁ।
সই?
বেশ, পার করে দাও।
তোমরা আগে যাও, কেমন?
ঠিক আছে, আমাদেরকে ছেড়ে দিও না।
না সই, আমি এই পাশে আছি। যখনই দেখবো যে মাঝিরা অন্য মতলব, তখন তুমি চিৎকার করবে, কেমন?
ঠিক আছে।
আমি চেঁচামেচি করে লোক জড়ো করব।
বন্ধু।
ঠিক আছে।
এগুলা কাশি যেসে কাশি না, সকালে চান করা কাশি, মনে ভাবিস না। ঠান্ডা।
ওই মাঝি ভাই।
থাম না রে, যাচ্ছি।
এটা কি?
আমরা মেলা দেখতে যাবো, হয়ে যাবে মেলা।
তো মেলা দেখতে গেলে তো আমার বাপের কি হলো?
ও মা সখী, তাই বুঝি কেমন করে বলছে তো।
আমি আসছি, আসছি, হ্যাঁ, আসছি, ভালোভাবে থাকবি, আমি চলে আসছি। ভাবি বন্ধু, তাহলে তুই এপারে থাক।
ঠিক আছে, ঠিক আছে।
পার করে দি, হ্যাঁ?
এপারে থাকছি, তুমি যাও, তাদেরকে নিয়ে এসো।
ছোট লেন্টেল ভিড়াতে পারি।
ওটার জন্য তো তোমাকে নিয়ে যাচ্ছি বাজারে।
ঠিক আছে, মার আগে জোর।
বন্ধু, কি হচ্ছে এটা?
তুই তো বাইটার কাছেই থাকছিস।
ঠিক আছে, আমি দূরে থাকছিলাম।
দূরে থাক।
হ্যাঁ।
আসছি গো, থামো। এ কাচ, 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 কো। কাচ, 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 কো। মা, একটা, দুটা, তিনটা।
তিনটা।
এই, তুই আগে পার হ। দে, লাফিয়ে পার হবি, ছোট নৌকা আছে, ঠিক আছে? আর কাদা তো নৌকা ভিড়িনি, একটু এদিকেই আছে। আস্তে আস্তে করে লাফিয়ে পার হবি। লাফিয়ে পার হ, লাফিয়ে পার হ, লাফিয়ে পার হ, লাফিয়ে। বাপরে, লাগছে ব্যাঙের কোলা ব্যাঙ গেল এটা।
এ পারো তো।
হ্যাঁ, লে। চাপ বইন, চাপ আস্তে, চাপ। বাপ রে, তো লজ্জাবতী আছে মনে হয়। হ্যাঁ, চাপ আস্তে আস্তে, চাপ আস্তে আস্তে। হ্যাঁ। মা, ই লাগছে, ই লাগছে, আড়িয়া গেল, আড়িয়া, আড়িয়া।
আমি যাবো?
হ্যাঁ, চাপ আই বইন, চাপ, চাপ, চাপ। এই! এ, লাগছে কাবাডি খেলার জন্য কাপড় উঠেছি। এখানে কাবাডি খেলতে এসছিস?
আমাকে ভয় লাগছে তো একটু।
তো কাপড় কেন উঠাচ্ছিস?
নৌকাতে চাপো।
শালা মেয়ে ছেলে লজ্জা শরম না, কাপড় উঠে বলবো পারবে একবার। আমি তো নিশ্চয়ই আছি না, কাপড় উঠাবি না এভাবে।
ঠিক আছে।
ঠিক আছে? এই, থাম।
ভাবছিস কেন?
হ্যাঁ, অনিয়ার মা সেট গো।
বন্ধু, ওকে ছেড়ে দাও।
তুই, তোর পার হবার মন আছে?
হ্যাঁ।
হ্যাঁ?
আস্তে আস্তে যাবো।
বলছি, অনিয়ার মা সেট গো। হ্যাঁ? তোকে দৌড়াদৌড়ি শিখাচ্ছি আমি। আস্তে আস্তে আসবি, আস্তে আস্তে।
ঠিক আছে।
হ্যাঁ, আস্তে আস্তে পার হবি। আস্তে আস্তে পার হবি, আস্তে আস্তে। আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে। হ্যাঁ। দেখ তো ব্যাঙের মতো লাফিয়ে গেলি।
এবার পেরে গেলাম।
আরে পোকা, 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 পোকা।
এই! মা, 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 আবার চাপড়ে গেল।
কি হয়?
পোকা কই?
এটা কি আছে?
ট্যাটু আছে।
ট্যাটু?
হ্যাঁ।
শালা, আমি বলছি পোকা লেগে গেছে নাকি ওখানে? আমি শালা গেছে, এটা ট্যাটু?
হ্যাঁ।
হ্যাঁ, যে পোকা।
পোকা নয়।
শালা, যাও, পেটে তাহলে দিতে পেরেছি। পার করবো, হ্যাঁ?
হ্যাঁ। কি করছো?
এটা একটা ছোট্ট কেনে?
সব থেকে ছোট।
এটা? বয়স কটি আয়?
এর 12।
12। এই, ঠিক আছে, পার করে দিচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ। উফ। কি করছো?
তুই দেখতেও দিবি না নাকি?
দেখে নাও।
বাপরে।
আরে ডাসা গাছেরই আমরা
কামড়াবো তোর চামড়া,
আরে ডাসা গাছেরই আমরা,
কামড়াবো তোর চামড়া,
এ পাড়ার যত চেংরা,
কামড়াবো তোর আমরা।
আরে টুক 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 করা যায়। ছড়ার জামা ভিজাছে, ছড়ির মন ময়রাছে, ছড়ার জামা ভিজাছে, ছড়ির মন ময়রাছে।
দেখো ডাসা গাছের আমরা,
চামড়া বোতর কামড়া,
দেখো ডাসা গাছের আমরা, পাড়ার যত চাংড়া, টুক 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 কইরা রে। চুড়ার মোহন মই যাচ্ছে, চুড়ির জামা ভিজাচ্ছে, চুড়ির মন মই যাচ্ছে, চুড়ার জামা ভিজাচ্ছে, চুড়ির মন মই যাচ্ছে, চুড়া জামা ভিজাচ্ছে।
ছড়ির মন ময়রাছে, ছড়ার জামা ভিজাছে।
পারে চলে এসেছি, এবার চলো বন্ধু, এবার তোমার পারি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে চল আয়।
কিছু হলে আমাকে ডাক দেবে, ঠিক আছে?
ঠিক আছে,
আসছি বন্ধু।
সই তাড়াতাড়ি আসবে। সই
তোমরা দাঁড়াও, আমি আসছি।
ঠিক আছে আসো।
এসো। এই তো আমি তরি নিয়ে এসেছি, তরিতে বসো। তাই তো আমি পার করে দেব তাকে। গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, পাল তুইলা দে রে নৌকার হাল ধইরা দে, পাল তুইলা দে রে নৌকার হাল ধইরা দে, পাল তুইলা দে রে নৌকার হাল ধইরা দে। হো আ হো আ, পাল তুইলা দে রে নৌকার হাল ধইরা দে, পাল তুইলা দে রে নৌকার হাল ধইরা দে।
মোদের আছে ছিন্ন তরী, দিবানিশি দিচ্ছি পাড়ি। আর মোদের আছে ছিন্ন তরী, দিবানিশি দিচ্ছি পাড়ি। নদী নদী মহানদী, নদী নদী মহানদী, হাল ধইরা দে, পাল তুইলা দে রে নৌকার, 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 হাল ধইরা দে।
ও কি মাঝি ভাই, তুমি মাঝ নদীতে তোমার তরিখানা কেন দাঁড় করলে?
জানো কেন দাঁড় করিয়েছি? আমি যে তোমার কাছ থেকে যা চেয়েছিলাম, তুমি কি ভুলে গেছো?
বেশ, তুমি আমার কাছে চেয়েছিলে কানের সোনা, আমি দিয়ে দিচ্ছি কানের সোনা।
শোনো, আমি তোমার কাছ থেকে চাইনি তোমার ওই কানের সোনা।
তবে?
তোমার কাছ থেকে চেয়েছি আমি শুধুমাত্র ওই তোমার কাম সোনা। এসো।
মাঝি ভাই, কি বলছো তুমি?
হ্যাঁ।
দেখো মাঝি ভাই, আমার কয়েকদিন পর বিয়ে, তাই যাচ্ছিলাম মেলায় দেখতে। এই মাঝ নদীতে তুমি আমার এমন সর্বনাশ করো না।
আমি তোমার কথা শুনতে চাই না।
আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমাকে পাড়ে ভেড়াও।
কিছুতেই নয়।
ওই পাড়ে পার করে দাও।